নোয়াখালী আর কুমিল্লা বিভাগ নিয়ে কিসের এত ঝামেলা মন্ত্রীমশাই? আমি এর সুন্দর সমাধান দিতে চাই। বাহু, তুমি নিজ চোখে দেখে এর সমাধান দিবে। কাটাপ্পাকে তোমার সাথে নিয়ে যাও।
ওকে মাম্মি।
এই দেখো, এই ক্ষেপণাস্ত্র তোমার জন্য।
মা, মিসাইল ক্ষেপণাস্ত্রে কাম হবে না। আমি ফেসবুকে দেখছি নোয়াখালীরে বিভাগ দিতে হবে, না হলে রাজ্যের অমঙ্গল হবে। এবার চিন্তা করে দেখেন। ইঠা কুমিল্লার মাইয়া ফেসবুকে এসে নোয়াখালীর বিরুদ্ধে পোস্ট করে। আরে এই মাইয়া তো ফেসবুকে লাইভেও থাকে। কুমিল্লার মাইয়া এত সুন্দর মামা। বাইনা সুন্দর মানে এই মাইয়া তো পুরা জাদরেল। আমার এই মাইয়াই লাগবে মামা। রাজকুমারী, নোয়াখালীরা অ্যাটাক দিছে, টাউন হল বাঁচাও।
কি হয়েছে?
নোয়াখালীরে বিভাগ ঘোষণা করা হচ্ছে।
ধোকা। আমার ক্ল্যানে আমি তোমারে জায়গা দিছি, তোমার পোস্টে লাইক কমেন্টস করছি, শেয়ার করছি, আর এখন এইসব।
আমি দিমু না নোয়াখালীরে বিভাগ ঘোষণা করতে, কথা দিলাম রাজকুমারী।
নোয়াখালীর এসব উল্টাপাল্টা পোস্টে আপনি কান দিবেন না রাজমাতা।
যাও, তোমার কথায় নোয়াখালীরে বিভাগ ঘোষণা বাদ দিলাম।
এসব কি? কাকু এত জোরে চিল্লানি দিল কেন মা?
আমি চিল্লানি দিছি? তুমি কুমিল্লার একটা মাইয়ার লগে প্রেমে পড়ছো, তাই বলে কুমিল্লারে বিভাগ দিতে হবে? যাইয়া দেখো নোয়াখালী তো অনেক সুন্দর সুন্দর মাইয়া আছে। মা, কাকু আমার প্রেমিকারে অপমান করছে, সেটি মনে কষ্ট পাইছে।
কষ্টের কথা বাদ, তুই মায়ের সামনে খাড়াইয়া প্রেমিকার পক্ষ নেস। আজকা সভা সমাপ্ত। হেতেরে মারি ফেলো। হুম, মারি ফেলো।
আগেই কইছিলাম নোয়াখালীর বিরুদ্ধে গেলে অমঙ্গল হবে, এবার লও ঠেলা।